তো মায় তো মাছ করেছে না, ওই শাক ধরো।
না এটা না, তাই তো জানি রান্না আসলে তাই যে বান্দার যে শ্বশুর বাড়ি থেকে রান্নার ওরা দিবার লাগি তাই মানে আগে থেকে দেখাইতে আমি তো জানি না কিছু। তাই মানে এরকম করি শাশুড়ি এত দূরে সর্বনাশ তুমি দেখি তারপর আমার সব
তো তখন।
আমার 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 নিজের কথা কই, আমি তখন এইটা না নাইনে পড়ি, তো মা মাও সুস্থ হয়েছে, দিদিও গেছে গে কলেজে, দিন রান্নার মানুষও আইছে না, তো কইছে জিন্নি তুই রান্ধিলা, কিতা রান্ধাম বলে ডিম রান্ধিলা।
হ্যালো, না আমি গেছি কি তো আমার বাসাইতে যে আমি আইয়া আসছি রান্দার তো দিলে তো যাইতে দিয়া গেলে এইটু কিছু ফেলাইছো নি?
তো এইটা তো দেখছি সিদ্ধ করিয়া চুলাইয়া পরে আলু দিয়া জুল হইছে।
এখানে মা, কুটি মাসি, মেসো, মামি, ছোটো মামা সবাই বসে গল্প করছে, আর আমি গল্পগুলো শুনছি আর হাসছি আর তোমাদের সাথে শেয়ার করার জন্য ক্লিপগুলো ক্যাপচার করে রাখছি এই মোমেন্টগুলো।
মশলা।
তা
মাসি শুধু এরকম হাত ছিলেন
আচ্ছা, তার পিছে মা ছিলেন, আর কে ছিল?
আর পিছে মা ছিলে, আর কেউ ছিল না।
হ্যাঁ, তুমি এনজয় করেছো? হ্যাঁ, উপরে গেছো?
আমি গেছি উপরে,
কি খেয়েছিলে?
আমি খাইনি তো, ও গিয়েছে, খেয়েছি,
কিচ্ছু খাওনি? কি খেয়েছো?
আমি ভুলে গেছি আমি খেয়েছি কিনা মনে নেই।
ও, মনে নেই তোমার? মাথায় ধরছে, তোমার মাথায় ধরে, দাদাটা মাথায় ধরে। দাদাকে বলো দাদা মাথায় ধরবে না, বলো।
মাথা মরবে না, মরবে না বুঝে, মরবে না, ধরবে না, মরবে না বুঝে, তাহলে মাথায় উপরে উঠে মরে যাবে না বুঝে।
ধরবে না মাথা, মাথায় ধরবে না। তোমাকে কে ভালোবাসে বেশি, বাবা না মা?
দুজনেই
দুজনই ভালোবাসে। ও, কার সাথে ঘুমাও তুমি?
বাবার সাথে।
ও বাবা,
আবার আমি ঘুমিয়ে যাওয়ার পরে আবার মা এসে যায়,
ও মা ঘুমিয়ে যাওয়ার পর মার কাছে চলে যাও।
মা এসে যান, আমি যখন ঘুমিয়ে যাই
ও মা এসেছে? ও, তুমি বাবার সাথে আগে ঘুমাও, তারপর তুমি ঘুমানোর পর বাবা এসে যায়।
বাবা আমাকে ঘুম পাতান, মা আমার সাথে ঘুমান।
হ্যাঁ হ্যাঁ, তার মানে বাবা বেশি ভালোবাসে।
আর মজার মজার কথাগুলো শুনছো কিন্তু ভাবছো যে ও কে, তো ইন্ট্রোটা দিয়ে দিই বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, তবে
ও হচ্ছে আর্য, মানে আমার রাঙ্গাদির ছেলে, মানে আমার মাসির মেয়ের ছেলে, আর ও হচ্ছে আমার বোনপো।
ও কখনো কখনো। আর বেশি কে খাইয়ে দেয় বাবা? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে গেছি। আস্তে আস্তে
এখানে সম্রাট ওর মাসির সাথে, বড় মাসির সাথে খেলছে, আর মাসির ছেলে মানে ওর দাদার সাথে খেলছে। ওই দেখো কত দিন পর, মানে ফার্স্ট টাইম ও দেখা করেছে এই দাদার সাথে, আর জমে গেছে, ওদের মিল হয়ে গেছে।
চলে গেছে।
আর খুব খেলছিল, এদিক থেকে ওই দিক দৌড়াচ্ছে, মানে কি বলবো, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
দাদা কোথায় গেছে? এই দেখ আসছে, ওই দে দাদা এসছে। পালা রে পালা, পালিয়ে গেছে।
আস্তে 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 আস্তে।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে ফাইনাল ডে, মানে TANIr bidai, মানে konejatra। তো আজকে শেষ বন্ধুরা, বিয়ে শেষ, মানে বলে না যজ্ঞ শেষ, মণ্ডপ খালি হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এই দিনের কি বলবো, বিয়ে আসবে আসবে তাই ভালো লাগে, বিয়ে এসেই চলে যায়। এই যেমন দুর্গা পুজো আসবে আসবে তাই ভালো লাগে, আসলেই তো চলে যায়, তিন দিন চার দিন তারপর শেষ। সেম বিয়েও বিয়ে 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 করে এই কটা দিন খুব হই হুল্লোড় সব শেষ বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের আজকের এই TANIr bidaivlog খুব ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। এখন আমার মা তানিকে আশীর্বাদ দিচ্ছে, মানে TANIr পিসি, ছোট পিসি, যাকে মিষ্টি ডাকে তানি, তো ওদেরকে আশীর্বাদ দিচ্ছে। এখন TANIr মামা আর মামি আশীর্বাদ দিচ্ছেন।
তোমরা ভাবতে পারো অনেকেই যে এখানে সবাইকে দেখছো কিন্তু সম্রাটকে দেখতে পাচ্ছ না। অ্যাকচুয়ালি বলে দিই বন্ধুরা, সম্রাট তখন ঘুমিয়ে পড়েছিল। আর চুলবুলিকে বলেছিলাম তুই সামনে থাক আর আমি ভিডিও শ্যুটটা করে নিই। আমি সব ভিডিও ব্লগ শ্যুট করছিলাম আর সম্রাট ঘুমিয়েছিল, তাই আজকে পুরো ভিডিও ওর বিদায়ের পুরো ভিডিও শ্যুট করতে পেরেছি বন্ধুরা, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, একটুকু স্কিপ করো না।
একটু সরে যাই।
একটু ওদিকে সরিয়া ওদিকে সরিয়ে
সরাই না। হু, ওদিকে গেলে ভালো আসলো। যদি ওয়ালটা একটু ওদিকে যেত, ওদিকে গেলে ভালো আসলো। রুমালটা সরাইয়া দিলে।
মামি আসার পর আর কেউ কান্না সামলাতে পারছিল না, সবাই কান্না করছিল। ওদের দুজনকে দেখে আমারও কান্না এসেছিল। সত্যি আমার বিদায় দিনের কথা মনে পড়েছিল। সেই মামিও সেদিন খুব কেঁদেছিলাম। কেন যে মেয়েদেরকে এত কষ্ট পেতে হয়, কেন যে মেয়েদেরকে জন্মই নিতে হয়, এক ঘরে জন্ম নেয় আর আরেক ঘরে চলে যেতে হয়। সেই বাবার বাড়ি শ্বশুর বাড়ি এত বছর একটা ঘরে থাকলাম, বড় হলাম, খেললাম, কুড়ি বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর একটা ঘরে থেকে তারপর চলে যেতে হয় আরেকটা ঘরে। কেন এত কষ্ট পেতে হয় মেয়েদেরকে বুঝি না। সবার চোখে জল পড়ছিল, ঝলমল করে চোখে জল পড়ছিল আর সবাই কান্না করছিল।
এখন বড়দা এসছে ওকে আশীর্বাদ দিতে। বড়দা মানে TANIr বড় ভাই, ওরা এক ভাই এক বোন।
একদম ফার্স্টে এক দুইবার হইছে, আইজি তো আইজি তো, বাট আইছে না।
চাল ফেলে দিলেই মার ঋণ শোধ হয় না বন্ধুরা, কখনো মার ঋণ শোধ হবে না। যে মা জন্ম দিয়েছে, এতটা বছর দেখেছে, সব কিছু করেছে, মার ঋণ কখনো শোধ হবে না এই কটা চাল দিয়ে।
ঘর থেকে বাইরে বাম পা আগে বার করবে, বাম হাতটা
এই যে আমার ফুল মামা, মানে মেঝো মামা, TANIr বাবা। তো
বাম পা আগে বার করবে, জামাই বাইরে করবে।
TANI চলে গেল, আর এইভাবেই আজকের bidai vlogটা এখানেই এন্ড হলো।
বলো, আবার বলো, বাদ দেও বাদ দেও।
না আন্টি, তুমি কি রান্না করছো? আলু ভাজা করছি।
ডাল, বেগুন পোড়া।
কি বলবো?
জল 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 জল
হ্যাঁ চল, লেটেস্ট
দুই তিনজন এই মাথা দুই দুই তিনজন হয় আর এমনিও।
মাথা চুল পড়ে যাব আর মাতিও না এরকম, এটা ভয়ানক বাবারে।
বাচ্চা দাও বাচ্চা দাও বাত বাদ বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও।